ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক এখানে বলেন, হে ঈমানদারগণ, ও মোমেনগণ, যারা আমারে বিশ্বাস করছো, যারা আমার উপরে ঈমান আনছো, আমাকে ভালোবাসো, কুতিবা আলাইকুম সিয়াম, বলুন সুবহান। আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হলো মাহে রমজানের রমজান। এই রোজা আমি তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। কে বলছেন এ কথা? কাদেরকে বলছে? মোমেনদেরকে। তাহলে বোঝা গেল যারা রোজা রাখে তারা মোমেন। আল্লাহ মোমেনদেরকে সম্বোধন করছে, আর রোজা রাখেও মোমেনরা। আর যে মোমেন হইতে পারে না সে রোজা রাখেও না। বুঝতে পারছেন কথা? আমার ভাইয়েরা, এখন আপনি আমি যদি জানতে চাই এই রোজা কি আমাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছে না আমাদের পূর্বপুরুষগণের উপরও আল্লাহ ফরজ করেছিল? সেই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বয়ান করেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, বলুন সুবহান। তোমাদের পূর্বে যারা গেছে তাদের উপরও ছিল রোজা। শুধু আমাদের উপরে ফরজ না, আমাদের পিতৃপুরুষের উপর। কথা বলুন, আমাদের পিতৃপুরুষের উপরেও কি ছিল বলুন? এই মাহে রমজানের রোজা ফরজ ছিল। এখন যদি আপনি আমি জানতে চাই, যদি আমি রোজা রাখি তাহলে রোজা রাখলে আমি কি হব? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। বলুন সুবহান। তাহলে তোমরা মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমরা তাকওয়াবান হয়ে যাবে। রোজার খাসলাত রোজাদারকে রোজায় তাকওয়াবান বানাবে, মুত্তাকি বানাবে। কি বানাবে? মুত্তাকি। তার মধ্যে ভয় হবে। কার ভয়? আল্লাহর ভয়।
আর এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামতের কথা বলছে, যত পুরস্কারের কথা বলছে, সমস্ত নাজ নিয়ামত, সমস্ত পুরস্কার শুধু মুত্তাকিনরাই ভোগ করবে। কারা? বেগায়ের জোয়া মাল হো এখলাস ওয়া তাকওয়া, বেগায়ের জোয়া মাল হো এখলাস ওয়া তাকওয়া, বরবাদ তেরে জিন্দেগি আই হুশ নজর মা। যত নিয়ামত, যত জান্নাতের অঙ্গীকার, যত জান্নাতের বড় বড় পুরস্কার, হুর গেলমান নাজ নিয়ামত, যত কিছুই বলেন সব মুত্তাকিনরা পাবে। কারা পাবে? কথা বলুন, যারা মুত্তাকিন। আর এই মুত্তাকিন হওয়ার রাস্তাই হলো রোজা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর ভয়। কার ভয়? তাহলে কেমন মুত্তাকি হওয়া যাবে? মুত্তাকি কি? শোনেন, এখানে আমরা যারা আসছি বসছি, আশেপাশে পর্দার আড়ালে মা বোনেরা, আমাদের হুঁশ খেয়াল আছে, আকল আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, ঠিক না? এখন এই একটা আকলবান মানুষকে যদি বলা হয় তুমি একটা জাতি সাপ গলায় পেঁচাও, বিষধর বিষাক্ত সাপ গলায় পেঁচাও, মনে হয় যেন এখানে সবাই গলায় পেঁচাইবে। কথা কন। তারপরে যদি বলা হয় সারা দুনিয়ার প্রেসিডেন্ট বানানো হবে, তোমারে পুরস্কার দেওয়া হবে, তুমি যদি এই বিষাক্ত বিষধর সাপটারে গলায় ফেঁসাও তাহলে সারা দুনিয়ার প্রেসিডেন্ট বানানো হবে। যার মধ্যে হুঁশ আছে, জ্ঞান আছে, সারা দুনিয়ায় এই রকমের একটা লোকও পাওয়া যাবে? কথা কন। কেন যাবে না? ভয়। ওনার মধ্যে কি আছে? এটারে গলায় ফেঁসাইলেই আমারে কামড় দেবে। কি কন? তো দুনিয়ার বাদশাহী দিয়ে করবো কি? হ্যাঁ, ভালো করে বুঝেন, দুনিয়ার বাদশাহী দিয়ে আমি করব কি? এই সাপে আমারে বিষ দিলে আমি মারা যাব। এই যে ভয়, এর সে কোটি কোটি গুণ ভয় রোজাদারদেরকে রোজায় দান করে যে তুমি জীবন যাইতে পারে একটা গুনার কাছেও যাবে না।
তোমার রোজা তোমাকে ওই মাকামে, ওই পজিশনে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তোমার রোজা ওই মাকামে, ওই স্তরে নিয়ে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন। এর নাম হলো ভয়। এর নাম কি? ধরেন এই রাস্তার পাশে অনেক সাপের গর্ত আছে। আমরা যদি আপনাকে বলি, ভাইয়া আপনি এই গর্তের মধ্যে হাত ঢুকাইয়ে দেন, একটা সাপও নাই এর মধ্যে, ভাই হাত ঢুকান তো একটু, ঢুকাইবে। সবাই বলতেছে একটা নিশ্চিত এর মধ্যে সাপ নাই, ভাই একটু হাত ঢুকান, হ্যাঁ ঢুকান। সে কইবে যদি থাকে, কি কন, যদি থাকে তাহলে তো আমি শেষ। ঠিক একটা মাকরুহে তানজি গুনাহ, মাকরুহে তানজি, ওটা কোনো হিসাবের না। ওই গুনাহ যদি সালেকের মাধ্যমে ঘটিয়েই যায়, ওটা হিসাবের না, ওর জন্য আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞাসা করবেনও না, শাস্তিও দেবেন না। সুন্নতে জায়েদা, নফল নামাজ, নফল বন্দেগী। নফল নামাজ না পড়লে কি গুনাহ হবে? নফল রোজা না রাখলে গুনাহ হবে? বরং থাকলে সব আছে, থাকলে কি? তাহলে রোজাদারকে রোজায় এমন একটা মাকাম, এমন একটা খাসলাত, এমন একটা কাইফিয়ত অর্জন করে দেয়, সেটা হলো তাকওয়া। তাহলে সেই রোজাদার চিন্তা করবে একটা মাকরুহে তানজি গুনাও আমি করব না, ওর জন্যও যদি আল্লাহ আমাকে শাস্তি দেয়, জানি এখানে গর্তে সাপ নাই, যদি থাকে, বুঝছেন কথা, যদি থাকে, তাহলে মাকরুহে তানজি থেকেও বুজুর্গানে দিনেরা, আকাবারে দিনেরা, আমাদের মুরব্বীরা, আমাদের উত্তরসূরিরা, আল্লাহর অলিরা একটা মাকরুহে তানজি পর্যন্ত করে না, কারণ তারা রোজা একুরেট ভাবে, সহিভাবে, ইখলাসের সহিত রোজা রেখেছে বিধায় তাদের মধ্যে রোজা এই নিয়ামত দান করেছে। আচ্ছা, সুদ একটা মর্মান্তিক অপরাধ, মর্মান্তিক অপরাধ, সাংঘাতিক গুনাহ। রোজাও রাখে, সুদে টাকাও লাগায়, সুদে টাকাও আনে, সুদও খায়, আছে না? অথচ রোজা রাখে, ওনারা দোনো স্বামী স্ত্রী রোজা রাখে, কিন্তু দোনোজনে সুদের সাথে জড়িত।
কি নামাজও পড়ে। তাহলে এই রোজা ওনাকে তো মুত্তাকি বানালো না, যেহেতু আল্লাহর কোরআনে আল্লাহ নিজে সাফ বয়ান করছে, রোজা যদি রাখো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাবে, ভয় পাবে, তোমার মধ্যে ভয় আসবে। ওই যে ভয়ের কথা বললাম, সারা দুনিয়ার বাদশাও যদি বানাও জাতি সাহেব পেঁচাবো না, তাহলে আমি মারা যাব। সুতরাং জীবন যাইতে পারে, জীবন যাইতে পারে, না খেয়ে আমার সপরিবার সব মারা যাইতে পারে। রোজায় তোমাকে এমন একটা খাসলাত তোমার মধ্যে পয়দা করে দিবে, জীবন যাক না খাইয়ে মরি কিন্তু সুদ খাবো না। এর নাম হলো রোজা। এটাই হলো রোজা শিক্ষা। তাহলে যেই রোজার কথা আল্লাহ বলছে সেই রোজা আমাদের দ্বারা রাখা কি হয় না, সেই রোজা রাখা হয় না। বিদায় রোজার কাইফিয়াত, রোজার হাসলিয়াত আপনার আমার মধ্যে কি আসে না। আমার ভাইরা, সুদ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আসছে, এটা সহি বিশুদ্ধ হাদিস। 70 গুণ, কয়টা গুণ কথা বলুন? 70 গুণ। ছোট্ট গুনাহ, নাউজুবিল্লাহ বলুন, মায়ের সাথে যেন 40 বার সে অশ্লীল বেহায়া কাজ করল, নাউজুবিল্লাহ বলুন। মায়ের সাথে যদি কেউ ব্যভিচার করে, অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, এইটা যদি এলাকার মানুষ জানে, ধরা পড়ে, এরে মসজিদে উঠতে দেবে? কথা কন, সমাজে রাখবে? ওনারে কেউ সালাম কালাম দেবে? ওনার সাথে বইয়ে কেউ চা খাইবে? দেখছেন অবস্থাটা কি? তা মায়ের সাথে 40 বার ব্যভিচার করলে, জেনা করলে যেই অপরাধ, সুদের 70 গুনার ছোট গুনাহ হলো এই। নাউজুবিল্লাহ কন। সুদ এখন প্রায় এলাকায়, প্রায় সমাজে, প্রায় মহল্লায়, ঘর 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 ঘর। কি জাতি ধ্বংস হয়ে গেছে, কলব শেষ হয়ে গেছে। এই যে আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা আল্লাহ কতদূর বয়ান করতে দেয় জানি না, দেখা যায় দুই একটা মানুষের চোখে পানি আসতে পারে, নাও আসতে পারে। কারণ কি, আমাদের বেলাটের অনুপ্রমাণিতে সুদের অংশ ঢুকে গেছে। বিদায় আমাদের রূহ, আমাদের কলব, আমাদের অন্তর আল্লাহর মহব্বতে কান্দে না, জাহান্নামের ভয়ে কান্দে না, কোরআনের ভয়ে, কোরআনের বয়ানে দিল গলে না।
বুঝতে পারছেন কথা? আমরা যে ওলামায়ে কেরাম আছি, নানান বাড়ি খাই, নানান বাড়ি বসি, আমাদের কলব শেষ। আমাদের কলব কি? আর আগেরকার মুরব্বীরা সব দেখতে পাইত। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাই চোখ দিয়ে যদি সামনের দিকে চাইতো বাজান, হাজার হাজার মাইল সামনে দেখতে পাইতো। এক যুবক আইসে মুরিদ হওয়ার জন্য, আইয়া কয়, রশিদ আহমদ গঙ্গু, আমি আপনার কাছে আইছি মুরিদ হব, আমারে মুরিদ করেন। কয়, বাবা মুরিদ হইয়া যা। যুবক কয়, হুজুর আমার মদ পান করার অভ্যাস আছে, আমি মদ পান করি, আমি মদও খামু মুরিদ হমু। মদও খাইবে মুরিদ হইবে। এখন হুজুরে কয়, বাবা মুরিদ হইয়া যা, পারলে খাইস। কারণ হুজুরে চিন্তা করে, আমি তো দেখবো পৃথিবীর কোন প্রান্তেও থাকে। হ্যাঁ আমার ভাইজান, যুবক চিন্তা করে, রশিদ আহমদ গঙ্গুর চোখে পাওয়ার বেশি, কাছাকাছি বইয়া আমি মুরিদ হইছি, যেহেতু আমি কাছাকাছি বইসা মদ খামু না। 1750 মাইল দূরে যাইয়া মুরিদ গেলাসের মধ্যে মদ ঢালছে। গেলাসখানা যখন সামনের দিকে মুখের কাছে নিয়ে আসছে, যুবক বেচারা গেলাসের মধ্যে চাইয়া দেখে রশিদ আহমদ গঙ্গু দাঁড়িয়ে আছে গেলাসের মধ্যে, গেলাসের মধ্যে তাও লাডি লইয়ে দাঁড়াই রয়েছে। মুরিদ মদ খায়, 1750 মাইল দূর থেকে ফিরে দেখে পালাইছে, সেখানে যাইয়া পীরে বাধা দিয়ে ফালাইছে। বলুন সুবহানাল্লাহ। বাজান, তাদের মুখ ছিল কত ভালো। যদি বোবা লোক রশিদ আহমদ গঙ্গু রহমাতুল্লাহ আলাইহির কাছে লইয়া গেছে, রশিদ আহমদ গঙ্গু এই লোকটা বোবা। কই বাবা কি কয়েন? কয় এটা বোবা। কয় বাবা না এটা ভালো। কয় না হুজুর এটা বোবা। কয় না এটা ভালো। টাস করে জবান খুলে গেছে। জন্ম অন্ধ, জন্ম থেকে অন্ধ। এ আমার ভাইরা চোখে দেখে না। রশিদ আহমদ গঙ্গু রহমাতুল্লাহ আলাইহির কাছে নিচে কয়, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গু রে, এই ছেলেটা জন্ম থেকে অন্ধ হয়েছে, এটা চোখে দেখে না। রশিদ আহমদ গঙ্গু রহমাতুল্লাহ আলাইহি চোখের দিকে চাইয়া কয়, বাবা এটা অন্ধ না, এটা ভালো। টাস কইরা যাও, আল্লাহু আকবার, চোখ খুলে গেছে। রশিদ আহমদ বা গঙ্গুহি শাইখে কামেল জমির আরা সৈয়দ ফজলুল করিম হামনাশিবু। বলুন সুবহান। এ আমার ভাইজান, এই রোজা কোরআনুল কারীমের মধ্যে শাহরুর Ramadan, Ramadan আবার কুতিবা আলাইকুমুস সিয়াম, দুই ভাষায় আল্লাহ রোজাকে বয়ান করছেন। রোজার নাম রাখছেন, এক নাম রাখছেন সিয়াম, আর এক নাম রাখছেন Ramadan. ভালো করে বুঝবেন, এক নাম সিয়াম। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। শোবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত, কি কি থেকে বিরত থাকতে হবে? খানা পিনা কি খাওয়া যাইবে? সেহরির সময় শেষ, এখন থেকে ইফতারির আজান পর্যন্ত কিছু পানাহার করা যাবে, মিথ্যে কথা বলা যাবে, খারাপ দিকে নজর দেওয়া যাবে না, খারাপ কাজ থেকে ফিরে থাকতে হবে। এর নাম হলো সিয়াম। দ্বিতীয় শাহরুর Ramadan, Ramadan শব্দের কথা আল্লাহ বয়ান করছেন, রমজান রাখছে। ভাইজান মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে লেখছে, রমজান শব্দের অর্থ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, ভস্ম করে দেওয়া। যেহেতু রোজাদার যখন রোজা রাখবে, 30টা দিন রোজা রাখার কারণে তার আমল নামায় যতগুলি গুনাহ ছিল রোজা সব পুড়িয়ে ছাই বানাইয়া তারে মাসুম বানাইয়া দিল। নিষ্পাপ, একেবারে নিষ্পাপ। যেই নিষ্পাপ অবস্থায় মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছিল, সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, এখন আসুন রোজার পুরস্কার কি? আমি যদি রোজা রাখি, আপনি যদি রোজা রাখেন, আমার মা বোনেরা যদি রোজা রাখে, পুরস্কার কি? আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে আব্বুরে বয়ান করেন, নিজে বলেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য। এ কথা কে বলছেন? শুধু রোজা আমার জন্য। ওয়ানা আজজি বিহি, এই রোজার পুরস্কার আমি নিজে দেব। সুবহানাল্লাহ বলুন। কে দেবে? সবাই বলুন। আপনি যে কষ্ট কইরা সারাদিন উপোস থাইকা রোজা রাখবেন, এর পুরস্কার আল্লাহ নিজে। আল্লাহকে কারা কারা চায়? আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহকে সবাই চায়, সবাই পাইতে চায়, সবাই দেখতে চায়। সবার সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের নেশা আছে, দিদারের আশা আছে, আকাঙ্ক্ষা আছে। আমি যদি বলি, ভাই এখানে কেন আসছেন, মাহফিলে কি জন্য আইছেন, সবাই এক কথা বলবেন, হুজুর আল্লাহরে খুশি করার জন্য আসছি। আল্লাহর সন্তুষ্টি। মাহফিলে আসা কেন? কথা গান। এই নামাজ, এই রোজা, এই হজ কার সন্তুষ্টির জন্য করি? এ আমার ভাইরা, আল্লাহ কয় আমি নিজে পুরস্কার দিব। বলুন আলহামদুলিল্লাহ। অন্য হাদিসে কুদসির আয়াতের মধ্যে আসছে, ওয়ানা উজ্জা বিহি, বলুন সুবহান। এক রেওয়াত পাইলাম, আল্লাহ কয় আমি নিজে দেব, কার হাত দিয়ে দেওয়াবো না, আমি আল্লাহর নিজের কুদরতি হাত দিয়ে দেওয়াবো। এখন কি যে দেবে সেটা বলে না, পুরস্কার যে কি দেবে তা বলে নাই। কিন্তু সামনের যে হাদিসে কুদসির একটা রেওয়াত পাইলাম, ওখান দ্বারা আমরা সবাই বুঝ পাইয়া গেছি। আল্লাহ কয় রোজার পুরস্কার আমি নিজে।
রে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় যাইয়া পাইব বলো তোমারে, তোমারে পাই বারাসে ঘুরি সাদা দেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা। আল্লাহ। আমার ভাইরা, রোজাদারের পুরস্কার কে? কথা বলুন। সেই পুরস্কার হবে জান্নাতের মধ্যে। বলুন আলহামদুলিল্লাহ। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর মাজারি শরীফের মধ্যে লেখছে, রোজাদারেরা জান্নাতের মধ্যে ঢুকার পর খালি কানবে। আল্লাহ কয়, কান্দো কে? এত বড় রাজা তো, এত বড় মুল্লুক, এত বড় জান্নাত, ও বান্দা বান্দি আমি তোমারে দিছি, এত নাজ নেয়ামত দিয়া তোমার জান্নাতটারে আমি ভরপুর করে দিছি, কেন কান্দ? এই জান্নাতটা তো কান্নার জায়গা না, এই জান্নাত কষ্টের জায়গা না, শোকের জায়গা না, দুঃখের জায়গা না। এত কিছু দিলাম, তবুও তুমি কেন এই জান্নাতের মধ্যে খালি কান্দো? কেন কান্দো? এ আমার ভাই রোজাদার ভাইরা, যেই জান্নাতটা রোজাদারেরা পাবে, ভাইজান, জান্নাতের মধ্যে হাজার হাজার বছর, কোটি কোটি বছর বিমান চালাইবা, রকেট চালাইবা, এত পাওয়ারফুল বিমান হবে, এত দ্রুতগামী বিমান রকেট হবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে চালাইবে কোটি কোটি বছর, বিলিয়ন ট্রিলিয়ন বছর নিজের জান্নাতের মধ্যে হেলতে থাকবা, উড়তে থাকবা, তোমার জান্নাতের সীমানা শেষ হবে না, জান্নাতের সীমানা ফুরাইবে না। আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা মহাশূন্যের উপর দিয়ে বিমান রকেট উড়ায়, নিজের জমির উপর দিয়ে উড়ায় না, আমাকে সবার জমির উপর দিয়ে উড়ায়। আপনার জমিন আমার জমি, আর এক ভাইয়ের জমিন, নিজের রাষ্ট্র, তারপরে পররাষ্ট্রের উপর দিয়ে বিমান যায়, আমরা চাইয়ে চাইয়ে দেখি। ও রোজাদারের দল, এত বড় জান্নাত তোমারে আল্লাহ দিবে, এত বড় মালিকানা তোমারে বানায় দিবে। এই রকেট, এই বিমানগুলির চেয়ে কোটি কোটি গুণ পাওয়ারফুল বিমান জান্নাতে হবে।
হাজার হাজার বছর, কোটি কোটি বছর, মিলিয়ন ট্রিলিয়ন বছর তোমার ওই জান্নাতের মধ্যে উঠতে থাকবা। বাবা, তোমার জান্নাত শেষ হইবে না, মুলকি ফুরাইবে না। এত বড় নাজ নেয়ামত পাওয়ার পরেও খালি কানবে। আমার আল্লাহ কয়, কান্দো কে? কয়, জান্নাত আমার লাগবে না, তুমি কি চাও? কয়, আল্লাহ রোজা রাখছিলাম, রোজার পুরস্কার তুমি, এখন তোমারে না পাইলে জান্নাত দিয়ে কি লাভ? আল্লাহ কয়, ধৈর্যধর, আমি দেখা দেব। 70,000 নূরের পর্দা উঠাইয়া আল্লাহ জান্নাতের মধ্যে রোজাদারদেরকে দেখা দেবে। ও আমার ভাইরা, একটা পলক দেবে, একটা নজর দেবে মাসুক মাওলার দিকে, একটা পলকে 70,000 বছর চলে যাবে। ওই যে মাওলার দিকে নজর দিয়া চাইয়ে রইছে রোজাদারের দলেরা, 70,000 বছর চলে গেছে, চোখের পানি মোটেও বন্ধ হয় নাই। আর আল্লাহর খাস বান্দা বান্দিরা একটা পলকও ফালায় না। আমার আল্লাহ যখন আবার গায়েব হইয়া যাইবে, মনে হয় যেন মুরগি জবাই দিয়ে ছাইরা দিছে, অবস্থা হইয়া যাবে, দর ফর করতে থাকবে। আল্লাহ কয়, কি হয়েছে, এতটুকু সময় দেখা কেন দিছ? আল্লাহ কয়, না, 70,000 বছর চলে গেছে। এ আমার ভাইয়েরা, রোজাদারের জন্য দুইটা পুরস্কার, একটা হলো জান্নাতের মধ্যে মাওলার সাথে দিদারের সময়, আর একটা হলো ইফতারির সময়। সারাদিন উপাস থাইকে ইফতার নিয়ে বসে রইছো, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে প্রশংসা করে। এ আমার ভাইয়েরা, ঠিক যারা রোজা রাখেন, রোজার পুরস্কার কি? তবে রোজা রাখেন, রোজার পুরস্কার আল্লাহ নিজে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ঠিক আছে, আমার এই দুনিয়ায় পাবা না, এই পুরস্কার আমি দুনিয়ায় বসে দিতে পারবো না, রোজাদারের পুরস্কার আমি দুনিয়ায় বসে দিতে পারবো না, তোমাদের এই চর্ম শক্তি আমি আল্লাহরে দেখা যাবে না, কখনো সম্ভব হবে না।